ফরিদপুরের ভাঙ্গায় লকডাউনকে কেন্দ্র করে নাশকতা ও বিশৃঙ্খলা সৃষ্টির লক্ষ্যে প্রস্তুতকৃত পেট্রোল বোমা, ককটেল, গান পাউডার ও হাত বোমা উদ্ধার করেছে থানা পুলিশ। এ সময় তিনজনকে আটক করা হয়। বুধবার দুপুর আড়াইটার দিকে ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নের ব্রাহ্মণপাড়া সৌদি প্রবাসী টিটু সর্দারের বাড়ি থেকে এসব বোমা ও সরঞ্জাম উদ্ধার করা হয়। আটককৃতরা হলেন টাঙ্গাইলের নাগরপুর উপজেলার সলিমাবাদ গ্রামের মৃত আলতাফ হোসেনের ছেলে রাজ ইসলাম, চাঁদপুরের মতলব উপজেলার পাঠানবাজার এলাকার নূর মোহাম্মদ স্বপনের ছেলে রাকিব হোসেন, সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার জালাল মিয়ার ছেলে জুয়েল রানা। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার লকডাউনকে কেন্দ্র করে পেট্রোল বোমা ও ককটেল, গান পাউডার, হাত বোমা ও বিভিন্ন সরঞ্জাম প্রস্তুত করা হচ্ছিল। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ ওই বাড়িতে অভিযান চালিয়ে এ সময় আগ্নেয়াস্ত্র, জিনিসপত্র উদ্ধার করে। এ সময় তিনজনকে আটক করা হয়। ভাঙ্গা থানা পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ আশরাফ হোসেন জানান, লকডাউনকে কেন্দ্র করে পেট্রোল বোমা, ককটেল, গান পাউডার ও হাত বোমা ও বিভিন্ন আগ্নেয়াস্ত্র জিনিসপত্র উদ্ধার করা হয়েছে। এ সময় তিনজনকে আটক করা হয়। এখন পর্যন্ত উদ্ধার করা জিনিসপত্রের তালিকা তৈরি করা হয়নি। বিস্তারিত তথ্য পরবর্তীতে জানানো হবে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। ভাই।
এটা এদিকে আসে, এদিকে আসে ভাই, হ্যাঁ, এদিকে পিছিয়ে, হ্যাঁ পিছিয়ে না দেন, হ্যাঁ হ্যাঁ এদিকে।
হুম, অভিজ্ঞ স্যার। এখানে মামলা আছে স্যার, সার্চ দিলে পাওয়া যাবে।
আমরা জানি না কিছু, ভিতরে আছে কি নাই কেউ। যারা আপনারা দেখছেন যখন গেটটা খুলছে তখন আমরা খুলে দিচ্ছি, উপর থেকে আমার হাতে।
আমাদের ফোর্স কই? পোশাকধারী ফোর্স কই? না না, আমাদের এই এই কিলো পাটি কই?
ঢাকায় নাশকতা করার হ্যাঁ ভাই, আসছে একদম।
কোনোদিন মনে দেখিও নাই, আলাদা করছে।